আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা মেহের কসমেটিক্সে, দেখাবো ব্রাইডাল থেকে পার্টি হিউজ পরিমাণে হচ্ছে সেট। দেখেন একদম ওই মাথা থেকে একেবারে এই দিক থেকে এই মাথা পর্যন্ত এত এত সেট নিয়ে এসেছি আমরা, এবং আমাদের সাথে আছেন কিন্তু আমাদের স্বপন ভাই।
স্বপন ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম। স্বপন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো আছি।
অনেক অনেকগুলো সেট কিন্তু দেখতে পাচ্ছি, চমৎকার ব্রাইডাল কালেকশন, তাই না ভাইয়া?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
আপনারা চলে আসবেন মেহের কসমেটিক্সে, নূর মেনশন ওনাদের মার্কেটটা ঢাকা গাউসিয়ার পাশে। আর যদি অনলাইনে অর্ডার করতে চান এই নাম্বার দুটোতে অর্ডার করবেন, আমি এখানে দিয়ে দিয়েছি অনলাইন নাম্বার অলরেডি, ঠিক আছে? ঢাকা গাউসিয়া মার্কেট।
একবারে নিউ ডিজাইন। হ্যাঁ, ডিজাইন পরে একবারে নিউ ডিজাইন, কুন্দনের উপর, কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি, যে গলার কানের টিকলি সহ, এই যে গলার কানের টিকলি সহ কালার গ্যারান্টি,
নিউ ডিজাইন, কুন্দনের উপরে কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন। মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন দেখেন, কানের দুল টিকলি সহ সেট, কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন 1900 টাকায় মাত্র।
কালার গ্যারান্টি, হ্যাঁ, অনলি 1900 টাকা। এই যে গ্রিনের আরেকটা দেখাচ্ছি, এই যে মেরুন, মেরুন প্লাস এই যে কানের দুল, কানের দুল প্লাস টিকলি, অনলি 1900 টাকা।
এটা গ্রিনের মধ্যে, এটা মেরুন, বিডসগুলো দেখেন কুন্দনের মধ্যে, কানের দুল প্লাস টিকলি, ওকে 1900 টাকায় পেয়ে যাচ্ছে। এটা দেখেন পার্পেল, এটা হ্যাঁ ধরেন, এই দেখেন সব গলায় বসে থাকবে, রাইট?
এই গলায় কিন্তু বসে থাকবে এগুলো সেট। এই দেখেন আমি দেখাই দিই, এই যে গলায় বসে থাকবে, সব গলায় বসে থাকবে, বড় বড় আর ছোটো নাই, সব গলায় বসে থাকবে, ঠিক আছে।
জি ঠিক আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং কানের দুল টিকলি পেয়ে যাবেন 1900 টাকা অনলি, ঠিক আছে।
এই যে গলার কানের টিকলি সহ ম্যাচিং করে, গলার কানের টিকলি সহ অনলি 1900 টাকা, ঠিক আছে। এই যে আরেকটা দেখাবো, এই একটু ছোট, একটু ছোট গলার কানের টিকলি সহ, হ্যাঁ, এই গলার কানের টিকলি সহ এটা পড়বে 1800 টাকা, ঠিক আছে।
এরপরে আমরা দেখাচ্ছি, ওয়াও এটাও কিন্তু অনেক নাইস, দেখেন এই যে এটা কিন্তু আরো বেশি সুন্দর, 1800 টাকা পড়বে এটার দাম।
এটার ভিতরে আরেকটা কালার দেখাচ্ছি, এই কালারটা তো আরো সুন্দর, 1800 টাকা,
দেখেন ভিউয়ার্স, এক্সে বার্কার এগ, এগুলো যখন আপনারা পরবেন এত সুন্দর লাগবে, 1800 টাকা অনলি, ঠিক আছে।
হ্যাঁ, অনলি 1800 টাকা, ঠিক আছে। এই যে আরেকটা কালার আছে এটার ভিতরে,
মাশাআল্লাহ
অনেক সুন্দর কালার, মেরুন কালারের ভিতরে।
মেরুন কালারের মধ্যে, তাই না?
এই যে টিকলিটা কিন্তু অনেক সুন্দর, বড়,
গোল্ডেনের সাথে মেরুন। আচ্ছা টিকলিটাও বড়, ঠিক আছে, দাম থাকছে 1800 টাকা।
অনলি 1800 টাকা, 1800 টাকা টিকলি সহ, হ্যাঁ, গলার কানে টিকলি সহ অনলি 1800 টাকা, 1800 টাকা।
এই যে দেখেন টিকলি সহ, আচ্ছা গলার কানের টিকলি সহ প্রাইস হচ্ছে 1800 টাকা।
আরেক
এই দেখেন
pearl plus golden, golden, এই যে অনলি 1800 টাকা।
pearl plus golden, এই যে দেখেন প্রাইস থাকছে 1800 টাকা। এই যে দেখেন বড় সেটটা, তাই না?
ছোট সব গলায় বসে থাকবে, হ্যাঁ, এই যে এটা কিন্তু ঝুমকা সিস্টেম, ঝুমকা সিস্টেম, এটা পড়বে 1900 টাকা, ঠিক আছে।
আর এটা ঝুমকার সাথে আরো বেশি ভাল লাগছে কিন্তু মাশাআল্লাহ। 1900 টাকা পড়বে এটার দাম।
এই যে অন্যরকম ডিজাইন, গলার কানে টিকলি সহ,
অন্যরকম একটু ডিজাইনটা, এগুলো সব ফ্লেক্সিবল, হ্যাঁ গলা একদম শেপে শেপে বসে থাকবে।
এটা অনলি 1100 টাকা,
টিকলি দাম থাকছে অনলি 1100 টাকা।
1100 টাকা।
কানে দুল টিকলি সহ পুরো সেট পেয়ে যাচ্ছেন আপনারা।
আরেকটা দেখাবো একবার নিউ ডিজাইন, এই যে গলার কানে টিকলি সহ, হ্যাঁ, টিকলি সহ অনলি 1800 টাকা।
এই যে দেখেন গলার কানের টিকলি সহ 1800 টাকা।
এগুলো নতুন ডিজাইন, সব গলায় বসে থাকবে। এই দেখেন আমি গলায় পরে দেখাই, গলায় বসে থাকবে গলা।
আচ্ছা এই যে দেখেন, দেখেছেন একদম ফ্লেক্সিবল কিন্তু,
এই যে এই যে এই সহ ঝুমকা সহ, ঠিক আছে, ঝুমকা কানের জন্য 1900 টাকা।
ঝুমকা কানের দুল, হ্যাঁ, টিকলি সহ ঝুমকা কানের দুল, ঠিক আছে। প্রাইস থাকছে 1900 টাকা।
তার টিকলি সহ।
আচ্ছা, এটা আবার গলার কানে ধরেন, গলায় ধরেন, এই দেখেন, দেখেছেন সুন্দর লাগছে।
এই যে এই দেখেন, এই গলায় ধরছে, দেখছেন, সব গলা বসে থাকবে, ঠিক আছে। কানের দুল,
কানের দুল,
কানের দুল আছে। তারপরে আছে আপনার ঝাপটা, ঝাপটা আছে, নথ, নথ আছে, প্লাস টায়ারে টিকলি।
ঝাপটা আছে, নথ আছে,
এই টায়ারে টিকলিটা কিন্তু অনেক গর্জিয়াস, টায়ারে টিকলিও আছে, অনেক সুন্দর, মাথায় দিলে <laughs> এই অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
ওরে বাবা, টায়রা টিকলিটাও আছে। টায়রা টিকলিটা অনেক সুন্দর, একটু মাথায় দেন তো। আচ্ছা দেন, সমস্যা নেই। এই যে দেখেন, মানে একটু সাইজটা বোঝানোর জন্য, সুন্দর গর্জিয়াস, তাই নাকি?
আর দামও কিন্তু কম, অনলি 2000 টাকা।
এই পুরো পুরো কমপ্লিট এটা সেটটা পেয়ে যাচ্ছেন 2000 টাকায়।
পুরো সেট পাচ্ছেন আপনি 2000 টাকা। এই যে আমি সেট করে আরেকটা দেখাই, আরেকটা কালার আমি দেখাই কি কি আইটেমগুলো আছে।
হ্যাঁ, আচ্ছা এই যে দেখেন,
এই যে আছে আপনার নেকলেস আছে, নেকলেসের কানের দুল,
এই যে দেখেন,
এই যে আছে কানের দুল। তারপরে আছে আপনার নথ, এই যে নথ, নথ আছে, ঝাপটা আছে, তারা টিকলি, এই ফুল সেট, এটাই গোল্ডেন কালার সেম, তারা টিকলি, ওটাই ডিজাইন, অনলি 2000 টাকা, 2000 টাকা, ঠিক আছে।
এই যে দেখেন, নথ আছে, ঝাপটা আছে, টায়রা টিকলিটা, ওইটারই ডিজাইনটা টায়রা টিকলি, ঠিক আছে। এতগুলো কালেকশন মাত্র 2000 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটারই মানে ফুল সেট, এটা সীতাহার সহ।
গর্জিয়াসের মধ্যে ফুল সেট, মানে ওইটার কি পার্টি ওয়্যার ছিল, যারা বউদের কাছাকাছি সাজতে চান তাদের জন্য।
এই যে এটা বউদের নিলে আর কিছু কিনতে হবে না।
মাশাল্লাহ, এটার গ্লেজ দেখেছেন ভিউয়ার্স, গ্লেজ দেখেন,
এটা হচ্ছে নেকলেস, আর এটা কিন্তু সব গলা হবে। এই দেখেন আমি গলায় পরে দেখেন, এই সব গলায় বসে থাকবে, দেখছেন, সেম টু সেম বসে থাকবে।
বসে থাকবে, রাইট।
তারপরে এটার সাথে আছে আপনার কানের দুল, এই যে কানের দুল, কানের দুল প্লাস সীতাহার।
কানের দুল, বড় সাইজের কানের দুল, পাথরের।
সীতাহারটা কিন্তু অনেক গর্জেস,
সীতাহারটা সিরিয়াসলি অনেক সুন্দর।
অনেক গর্জেস।
হ্যাঁ, অনেকগুলো লেয়ার।
এই দেখেন, এই আমি পরে দেখি, এই দেখেন, এই দেখেন,
এখন কিন্তু এই লেয়ার লেয়ার ডিজাইনগুলো মানুষ পছন্দ করে, তাই না?
এই দেখছেন। তারপরে পাচ্ছেন এটার সাথে পাচ্ছেন আপনার ওই যে রতনচু, এই যে রতনচু পাচ্ছেন 2 পিস, হ্যাঁ 2 পিস পাচ্ছেন, 2 পিস।
এই যে এই রতনচূড়। আচ্ছা, এভাবে এভাবে পরবেন, ঠিক আছে, 2 পিস পাবেন, ঠিক আছে, ওকে।
তারপরে পাবেন আপনার বাজু পাবেন, বাজুবান পাবেন।
এটা হচ্ছে বাজুবান, বাজুবান যেটাকে বলা হয়।
তারপরে পাবেন আপনার ঝাপটা, তারপরে আছে আপনার নথ, নথ, তারপরে আছে আপনার টাইরে টিকলি, টাইরে টিকলিটা অনেক গর্জেস, টাইরে টিকলি।
ঝাপটা আছে, নথ। আচ্ছা, এটা হচ্ছে টায়রা টিকলি, ঠিক আছে, ওকে।
এই সেটটা ফুল সেট পাচ্ছেন অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা।
ফুল সেট 3000 টাকায় ব্রাইডাল কালেকশন।
আর কালারটা কিন্তু গোল্ডেন কালার, একের কালার,
আচ্ছা, কালার হবে গোল্ডেন কালার, 3000 টাকা, সিরিয়াসলি।
3000 টাকা কালার। এগুলোর ভিতরে আরো অন্যান্য কালার আছে, বুঝছেন, 5-7টা কালার, সব তো দেখানো সম্ভব না।
আচ্ছা, এটার মধ্যে তাই নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে সবুজ কালারটা দেখাচ্ছি, হ্যাঁ এটা নেকলেস গ্রিন কালারটা, হ্যাঁ ওটার এই মানে অন্য কালার,
হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন কালার, ওটারই তো না? ওইটারই জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে, ঠিক আছে।
কালারটা চেঞ্জ। এটার সাথে তারপরে আছে আপনার সীতাহার, সীতাহারটা কিন্তু গর্জিয়াস,
সীতাহারটা দেখেন, গোল্ডেনের চাইতে গ্রিনটা বেশি সুন্দর লাগছে, বেশি গর্জিয়াস লাগছে।
এই দেখেন,
ওকে,
এই দেখেন
ঠিক আছে, ওকে। দুল আছে, এই যে দেখেন,
দুল আছে। তার 2 পিস পাবেন।
এই যে দেখেন রতনচূর, হ্যাঁ 2 পিস রতনচূর পাবেন, দেখেছেন?
হ্যাঁ, রতনচুর পাবেন আপনি 2 পিস, 2 পিস রতনচুর। কি করিস না, এটা দিব পাবেন আপনি বাজুবান, তারপরে পাচ্ছেন আপনি ঝাপটা, তারপরে পাচ্ছেন কালার মিলিয়ে আপনি নথ, তারপরে পাবেন টায়রা টিকলি।
বাজুবান, বাজুবান আছে, ঝাপটা আছে, নথ,
টায়রা টিকলিটা কিন্তু মাথায় দেবো টায়রা, টায়রাটা কিন্তু অনেক গর্জিয়াস,
বাগবাকুম পায়রা মাথায় দিয়ে টায়রা। হ্যাঁ, টায়রা না পরলে কিন্তু অনেক মেয়েদের বিয়েই কমপ্লিট হবে না, টায়রা পরতেই হবে বউ সাজলে।
<laughs> ঠিক আছে। তারপরে ফুল সেটটা পাচ্ছেন অনলি আপনি 3000 টাকা, অনলি 3000 টাকা।
3000 টাকা, অবিশ্বাস্য প্রাইস।
হ্যাঁ, তারপরে আরেকটা দেখাবো, এই যে ডিজাইনটা, এটা জানি কত দেওয়া ছিল শামীম?
আচ্ছা, আমরা আরেকটা ডিজাইনে চলে যাব। হ্যাঁ, ওরে বাবা, এইটা দেখেন কত দামি লাগছে,
এটা কিন্তু পরলে কিন্তু আরো গর্জিয়াস লাগবে,
কত দামি লাগছে, অথচ প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন।
পরলে কিন্তু আরো বেশি ভালো লাগবে। এই যে আমি দেখাই, আমার তো ভালো লাগবে না, তারপর আমি দেখাই, দেখেন গলা ভরে থাকবে, দেখছেন, আরো বেশি ভালো লাগবে।
না না, দেখেন ভাইয়াকে কত ভাল লাগছে, আপনাদের আরো বেশি ভাল লাগবে ইনশাল্লাহ।
এটার সাথে আছে আপনি কানের দুল, কানের দুল
কানের দুলটাও বড় সাইজের, দেখতে পাচ্ছেন?
প্লাস সীতাহার। এই সীতাহারটা কিন্তু 3 লোহরের, এই আমি দিয়ে গলায় একটু দেখাই, দেখেন, ঠিক আছে, তিনটা লেয়ারের
সীতাহারটা দেখেন, হ্যাঁ গলায় ধরেন ভাইয়া, দেখেছেন তিনটা লেয়ারের সীতাহার। এই যে দেখেন কালারটা অনেক প্রিটি,
অনেক প্রীতি। তারপরে পাবেন আপনি ঝাপটা, এই যে ঝাপটা পাবেন।
অ্যাজ ইউজুয়াল ঝাপটা, ঝাপটা পেয়ে যাচ্ছেন।
তারপরে পাবেন আপনার রতনচুর পাবেন 2 পিস,
রতনচূর, রতনচূর 2 পিস,
রতনচুর পাবেন 2 পিস, ঠিক আছে।
ঠিক আছে।
তারপরে পাবেন আপনার ই পাবেন বাজুবান পাবেন, তারপরে পাবেন নথ, তারপরে পাবেন টায়রা টিকলি।
বাজুবান, বাজুবান আছে, নথ আছে, টায়রা টিকলি,
এই টায়রা টিকলি
টায়রা টিকলিটাও সুন্দর।
সুন্দর, দাম নিচ্ছি অনলি 2800 টাকা, ঠিক আছে।
2800 টাকা, মানে এটা 3000 ছিল না?
হ্যাঁ, এটা 3000, এটা 2800, 2800।
3000, এটা 2800, মানে এখানে আরো দাম কমে গেল সিরিয়াসলি।
এটা আরেকটা কালার আছে, কমে গেল। এই আর একটা দেখাই, এটা সেম টু সেম কালার, হ্যাঁ, গ্রিন কালারটা সেট কিন্তু অনেক সুন্দর সেট।
গ্রিন কালার দেখেন, এখন কিন্তু গ্রিন কালার অনেক ট্রেন্ডি একটা কালার, হ্যাঁ অনেকেই পড়তে চান
তারপর দেখাই আপনার সীতাহারটা, সীতাহারটা কিন্তু অনেক গর্জিয়াস,
মাশাল্লাহ।
ঠিক আছে।
দেখেন ঠিক কানের দুল মাশাল্লাহ,
তারপরে কানের দুল, তারপরে কি বিয়ের জন্য আর কিছু কিনতে হবে না, কিনতে হবে না, একটু যে সবই আছে।
কিনতে হবে না, রাইট।
তারপরে পাবেন আপনার নথ, নথ, তারপরে পাবেন আপনি বাজুবান, বাজুবান, তারপরে পাচ্ছেন আপনি
হাতে কানে গলায় মাথায় সব পেয়ে যাচ্ছেন। ওই তো বাজুবান, এই যে রতনচূর,
রতনচুর, রতনচুর পাবেন 2 পিস, দুই হাতের জন্য
দুই হাতের জন্য 2 পিস।
দুই পিস। তারপরে পাচ্ছেন রতনচুর দুই হাতের পাচ্ছেন আপনার টায়রা টিকলি, টায়রা টিকলিটা কিন্তু অনেক সুন্দর,
টায়রা টিকলি, টায়রা টিকলিটা সত্যিই অনেক সুন্দর।
অনেক সুন্দর,
এই যে দেখেন মাত্র 2800 টাকায়, অবিশ্বাস্য।
অনেক সুন্দর, 2800 টাকা। এখন দেখাবো আরো কম, 1500 টাকার ভিতরে ফুল সেট 1500 টাকা।
কি বলেন, 1500 টাকায় বিয়ের কালেকশন।
এই আমি দেখাচ্ছি কালার, এই যে বিয়ের না না 1500 টাকা দিয়ে দিচ্ছি আজকে অফার।
এটা কি কানের দুল না?
হ্যাঁ অফারে আমি দেখাচ্ছি জিনিসগুলো, এই দেখেন,
বাহ, এটা গলায় ধরেন, গলায় না ধরলে হবে না।
এই দেখেন, এত কমে কিন্তু বাংলাদেশে কেউ দিতে পারবে না, অনলি 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকায় কমপ্লিট বিয়ের সেট ভিউয়ার্স।
সীতাহারটা কিন্তু অনেক সুন্দর, এই দেখেন, এই দেখেন, এই সীতাহারটা কিন্তু আরো সুন্দর, এটার মধ্যে অন্য অন্য কালার হবে, সব কালার।
এই সেটটা পুরো কমপ্লিট সেটটা 1500 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, এই সীতাহারটা দেখেন, সীতাহারটা কিন্তু অনেক সুন্দর।
দেখেন।
আর 1500 টাকায় ফুল সেট আপনাকে কেউ দিতে পারবে না বাংলাদেশে, ঠিক আছে?
হুম জি, কি কি আছে ভাই এটার সাথে?
কি কি আছে তারপরে সীতাহার আছে, কানের দুল, কানের দুলটা অনেক সুন্দর।
কানের দুলগুলো অনেক বড় সাইজের, একদম ডায়মন্ডের মতো।
তারপরে পাবেন আপনার নথ, নথ আছে, হ্যাঁ টায়রা টিকলি, এই টায়রা টিকলি
নথ আছে, টায়রা টিকলি না? ধরেন সুন্দর টায়রা টিকলিটা, ঝুলের মধ্যে 1500 টাকা।
অনলি 1500 টাকা। এই যে সাদা রেনবো কালার, রেনবো কালার আছে, সবুজ কালার আছে।
এটার মধ্যে আরেকটা কালার আছে, রেইনবো কালার,
আমাদের দোকানে আসলে আরো 8-10টা কালার হবে, আরো ডিসপ্লে।
মানে হচ্ছে আরো ডিসপ্লে ছাড়াও আছে, তাই না?
এই দেখেন, এই সেম টু সেম কালার।
আর এটা ব্লুটা তো পুরাই সুন্দর, দেখেন।
এখান থেকে হবে গোল্ডেন কালারটা, এই যে গোল্ডেন কালারটা আমি আবারও দেখা যায়, এই অনলি 1500 টাকা।
কমপ্লিট বিয়ের সেট পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। এই যে
বাংলাদেশে কেউ দিতে পারবে না এত কমে, বাংলাদেশে কেউ দিতে পারবে না।
দেখেন গোল্ডেন কালার, সত্যি কিন্তু অবিশ্বাস্য প্রাইজে পেয়ে যাচ্ছেন কমপ্লিট বিয়ের সেট।
হ্যাঁ, তারপরে এই যে সীতাহারটা, এই সীতাহার বাংলাদেশে কেউ দিতে পারবে না 1500 টাকা। কালার আছে আরো, হ্যাঁ রতনচূড়, হ্যাঁ রতনচূড় খেয়াল নাই মনে হয়, এই রতনচূড়, হ্যাঁ আছে রতনচূড়, এই যে রতনচূড়টা দেখেন।
আচ্ছা, এটার কিন্তু রতনচুরও আছে, আমরা কি রতনচুর দেখিয়েছিলাম ভাইয়া? খেয়াল নাই আমাদের। হ্যাঁ হ্যাঁ আছে আছে, প্রত্যেকটার সাথে রতনচুর আছে। এই যে দেখেন,
ঝটপট অর্ডার করতে হবে, বুঝছেন?
ঝটপট অর্ডার করে ফেলতে হবে।
ঝটপট। এই দুলটা কিন্তু অনেক সুন্দর, দুল অনেক সুন্দর।
দুলটা অনেক সুন্দর, নাইস।
তারপরে পাচ্ছেন আপনি টাইরে টিকলি, টাইরে টিকলি, হ্যাঁ নত আছে।
টায়রা টিকলি, ঠিক আছে, নথও আছে কিন্তু, নথও আছে। এই যে
এটার কালার আছে আরো 3-4টা কালার, ঠিক আছে?
3-4টা কালার আছে। প্রাইস ছিল আবারও 1500 টাকা।
তারপরে আমি 1500 টাকা। এই যে আরো বক্স ডিজাইন সব তার দেখানো সম্ভব না,
অন্য অন্য কালার ডিজাইন আছে আরও, ঠিক আছে, আপনারা যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে।
ঠিক আছে? তাহলে।
সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। মেহের কসমেটিক্স, 5 নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।